বিবাহ বার্ষিক উপলক্ষে দুপুরের মেনুতে ছিল সাদা ভাত মাছের মাথা দিয়ে মুগের ডাল আলু পটলের তরকারি আর ছিল রুই মাছের ছাল আর সঙ্গে ছিল দই মিষ্টি আর কোল্ড ড্রিঙ্কস এই ছিল আজকে দুপুরের মেনু বি বার্ষিকীতে তো কেমন লাগলো আজকে মেনুগুলো দুপুরবেলা তো তোমরা সেটা হাসি şey mmm neydi çıktıydı be şey lan ne şey şey